সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রাণিশংকৈল উপজেলা। সপ্তাহে একদিন শুধু রবিবার হাট বসে। রবিবার আজ ২৮ মে ২০২৩। আমরা চাহিদা সম্পন্ন যেগুলো ৬০ থেকে ৮০ হাজারের কুরবানি টার্গেটে সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা সামনে দুইটা বেশ সুন্দর লাল লাল কালারের সার দেখছি, এই দুইটা থেকে শুরু করতে চাই। কত দাম চাচা?
দাম তো ভাই 175 চাহাতে,
১৭৫ চাচ্ছেন। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত করে বয়স। কত কি বলে দাম?
60 62,
৬০-৬২। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
65 66 হলে ছাই দেবো।
৬৫-৬৬ হলে বিক্রি হয়ে যাবে এইটা এবং এইটা। ১,৬৫,০০০ থেকে ৬৬। দেখছেন দুইটা। আমরা একটু চলে যাব এই পাশে। এটা কত দাম? এটা এটা ৮০। কত বলে? কত কত বলছে? কত বলছে কাস্টমারে? ৬০। কেমন বেচা কেনার দাম?
75 হলে দেবো।
৭৫। ৭৫, ৭৫ এর নিচে আসবে না? ৭৫-এর নিচে আসবে না। দুই দাঁত বয়স। ৭৫ হলে কিন্তু বিক্রি করতে চাই। দু দাঁত বয়স এইটি। চলেন আমরা আরো একটু সামনের দিকে যাই। এই পাশে দুইটা দেখছি। কি দাম চলছে? দাম চলছে? কত দিয়েছেন? কত? ১.৫ লাখ ভাঙতে। ১.৫ লাখ ভাঙতে বলা হয়েছে। কত কত চাইলেন?
ভাই দাম চাইলে 60,
মানে বিক্রির দাম কত লাস্ট?
150 ভাই।
১৫০। আর আপনারা বললেন ১.৫ লাখ ভাঙাতে। কয় দাঁত? দুই দাঁত। ১৪০। ১৪০ আর ১.৫ লাখ। এই দুইটা দেখা দেখি চলছে, এইটা এবং এইটা।
নাই নাই, এই পাকা ভাঙা আলাপ।
দিবি?
না ভাই, এটা
দিবি?
হবে না।
কত হবে? ৬,০০০ টাকা দাম দেবো।
বাড়িতে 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 এই বাড়িতে দে কথা, বাড়িতে দে না, বাড়িতে বার বার, আরে বার বার, বাড়ি মার মার, আরে বাড়ি মার তুই।
৬,০০০ দাম
দেখছেন গরু দুইটা নিয়ে কিন্তু
বাড়িতে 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 করে দিলে বাড়িতে।
146,000। হয়ে গেছে, হয়ে গেছে, হয় নাই, এখনো কিন্তু কিছু আটকে আছে। 1,46,000। আর কত চেয়েছে, কত চেয়েছে লাস্ট?
52 দাম চাইছি ভাই।
শেষে তো 50 চাইলেন, এখন আবার বাড়ে গেল 2,000 কেন?
এখন অন্য পার্টি দেখছে তো।
দাম বহুত বেশি বলতেছে ভাই।
50 হলেই দিবেন।
এখন পানি দেখছে, আরো এক পার্টি দেখতেছে, পারাপারি করে দাম বলতেছে।
হ্যাঁ, দাম বাড়তেছে।
46 বলছি, 46।
46, 46 আর 50, এই জোড়াটা কিন্তু দেখা দেখি চলছে।
বাড়িতে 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 না, আরে বাড়িতে এটা
দেখছেন, হয়ে গেছে, হয়ে গেছে। কত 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 হলো?
47।
47, 1,47,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখছেন এই জোড়াটা অবশেষে 1,47,000-এ বিক্রি হয়ে গেল।
বলে ছোট করে দাম চাও।
এই যে এইখানে আরো একটা দেখা দেখি চলছে।
75 করো না ভাই, 60 ভাঙে দাম চাও, 60 ভাঙে দাম চাও, 60 ভাঙে, 60 ভাঙে দাম চাও। হ্যাঁ, দাম 2000 কম দেবো, দিবি 2000 দাম কম দিবি, 2000 কম 60 থেকে।
60 ভাঙে
হ্যাঁ না,
62। দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দুই দাঁত।
তাতে দু দাঁত, দু দাঁত, দু দাঁত।
সাইজটা কিন্তু ছোট দেখছেন। 62। আর কত বললেন? 60 ভাঙে 2000, 59, 59 এবং 62।
59 করছি, 59।
এইটা কিন্তু দেখা দেখি চলছে।
তোরটা কত, তোরটা কত? হ্যাঁ দিবি,
সাইজটা কিন্তু ছোট দেখছেন, দুই দাঁত বয়স।
কি দিবেন না? কত হবে?
হলো না, হলো না, লাস্ট ওটাই 62, এর নিচে আর আসবে না।
কত তোরটা কত?
62,000, দুই দাঁত বয়স।
55 দাম পাবি, দিবি? 60 ভাঙে বেচবি গরু?
কত কত?
60 ভাঙে দাম চা।
60 ভাঙে দাম চাইতে বলছে।
56 বলছি ভাই, 56 বলছি।
আর কত চাইছে ভাই, কত চাইলো?
দাম চাইছি 65, দাম চাইছি বেচার।
এটাই শেষ লাস্ট 62, 60,000।
বেচার দাম চাইছে 62, 56 দাম বলছি ভাই।
দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দু দাঁত,
দু দাঁত, দু দাঁত, দু দাঁত, এই যে দু দাঁত, এই যে।
দু দাঁত বয়স। 60,000 হলে বিক্রি করতে চাই। 56,000 দাম বলছে। এখানে একটা, এই কি ব্যাপার, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো? এই ভাই রাগ করে মারতেছেন কেন? দেখি দেখি কত, কততে দিলেন, কততে দিলেন?
যা শুধু লাভ যা।
৮০,০০০, ৮০,০০০-এ বিক্রি হয়ে গেছে।
লস ৫,০০০।
আপনি রাগ করে এত মারলেন কেন গরুটাকে?
৫,০০০ লস করতে
লস এর জন্য কি গরু রাগ উঠাই দিলেন? না, এই পশুটাকে এতবার মারা ঠিক হয়েছে আপনার?
হ্যাঁ
এত যে মারলেন ঠিক হয়েছে?
ভাই, মাথা ঠিক
৭,০০০ লস। তাহলে কত কত সবারে লস? কত তো দিয়েছেন?
এটা দিয়ে যা 2 কম 80 নিয়েছি 85।
2 কম 80, 2 কম 80-তে বিক্রি হয়েছে। উনি বলছে যে লস হয়েছে, যার কারণে কিন্তু মনটা খারাপ। হ্যাঁ, এই আসলে তাই নাকি?
৭,০০০ মালে লস করলাম একটা মালে। আসলে
আমরা একটু এই পাশে আরো কিছু দেখছি, এই পাশে দুটো দেখছি।
এ মামু কত বেচার দাম কত মামু?
দাম চাইলে 230, দাম 180।
মামু 180 না মামু, 160 দাম দিব মামু, 160 না মামু, 160 দাম দিব।
ঠিক করে দাম ক। 75 দাম লিমু। কত দিবা? ঠিক করে দাম কো।
আচ্ছা 2000 বেশি দিচ্ছি, দা 2000 বেশি দেবো।
হ্যাঁ, 70 ভাঙে নাই, 70 ভাঙে নাই, 70 পাওয়া লাগবে।
কত হলে বেচবি মামু? 3000 টাকা দাম দেবো দিবি?
হবে না কাম, 70 পাওয়া লাগবে,
হ্যাঁ 65 দাম বেচবি?
70 পাওয়া লাগবে।
বেচার দাম চাই মামু, মামু দিব
ওইটা নিয়ে যা, ওইটা নিয়ে যা, যা দাম যা।
তাহলে কত কত লাস্ট চাইলেন? 70 ও 72।
লাস্ট 72,000 চাইছি,
কত বললো উনি?
ও 70 ভাঙে বলছে,
70 ভাঙে বলছে, 72,000 টাকা চাচ্ছে এইটা।
তারপরে লস লাগছে। 72 চাইছি, তারপরে লস লাগছে।
কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে
এই পাশে আমরা দুইটা দেখছি,
দিবা
দুই পাশে সাদা কালারের সার দেখছি। সম্ভবত এই দুটাও কিন্তু দাম দর চলছে। কত কত চাইছেন চাচা?
দাম চাইছি 45,
1,45,000। সর্বোচ্চ কত বলছে?
বলছে 35 36।
5000 বেচবো, বেচে বেচে 10 টাকা লে।
35, 36। আর উনি কত বললো?
105 দাম, ডিগলার দাম, সবাই শুনবো।
কত কত?
105 বেচবি?
105। তো ওনারা বলতেছে 35 পর্যন্ত দিছে।
ডিগলার দাম। না না তুই আরে ছোট করে দাম চা,
কত কত?
30 দাম চায়।
30। 1,05,000 এবং 1,30,000, এই দুইটার কিন্তু দাম দর চলছে। কয় দাঁত? দুই দাঁত করে, দুই দাঁত করে।
দুই দাঁত করে, দুই দাঁত করে।
আচ্ছা এরশাদ ভাই, আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, মূলত কি জন্য কিনছেন?
জি জি, এই বাজারে অন্য বাজারে বিক্রি করবো, এখানে কিনা। আজকে বাজারে আমদানি বেশি গরু।
মানে এখানে আমদানি বেশি, যার কারণে দামটা কেমন?
হ্যাঁ, বাইরে কোনো ব্যাপারই নাই তো, নাই, এই জন্য কিনে অন্য বাজারে আবার খরিদ করবো।
বাইরে ব্যাপারই নাই, আমদানি বেশি, যার কারণে এই জন্য কিনছেন, অন্য বাজারে সেল দিবেন এই জন্য।
হ্যাঁ, এই 10-12টা কিনে আবার অন্য বাজারে বিক্রি করবো।
কয়টা কিনলেন এখন পর্যন্ত?
এক মোটামুটি 7টা হয়ে গেছে, আর 3-4টা কিনে বন্ধ করে দেবো।
7টা হয়ে গেছে, আরো কয়েকটা কিনবেন। তাহলে মোটামুটি আজকের রেটটা একটু কমের মধ্যে মনে হচ্ছে
রেটটা একটু কম আছে, বাজারে আমদানি বেশি, দেওয়ারই নাই তো, এই জন্য তো গরু কিনতেছি।
কিনতেছেন।
জি,
আচ্ছা, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0176 599 2115।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আরও কিছু গরুর দামের ধারণা দিতে চাই আপনাদের।
এটা কত দাম বললো কাস্টমারে?
কাস্টমার দাম বলতে 80।
আর আপনি কত চেয়েছেন লাস্ট?
আমি দাম চাইছি ইয়া 86।
86। দুই দাঁত, দুই দাঁত। লাস্ট চাচ্ছে 86, 80 পর্যন্ত দাম বলছে এইটা। আমরা একটু সামনে আরো দুইটা দেখছি, এই দুইটাও সম্ভবত দেখা দেখি চলছে। কত কত দুইটা কত?
20,000 টাকায় কম বেশি পাচ্ছেন আপনার
150। ভাই কত বলছে, দাম কত দিচ্ছেন?
30 30।
30। আর চাচ্ছেন আপনারা 150। দুই দাঁত করে 150 আর 130। কত বিক্রির দাম লাস্ট?
150।
এর নিচে কত?
নিচে নেই,
নিচে নাই ভাই, কি 150-র নিচে আসবে না? 150-র নিচে আসবে না। দুই দাঁত করে বয়স। কেমন আজকের বাজার কেমন বলেন তো?
সস্তা ভাই, সস্তা, একবার সস্তা,
আজকে সস্তা, কাস্টমার কম।
কাস্টমার কম ভাই,
কাস্টমার নাই, নাই, হারা গেছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার হারাই গেছে তাই নাকি? দেখছেন তো দর্শক সাথে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, তবে হাট ঘুরে ঘুরে যেটি দেখলাম কাস্টমার সংখ্যাটা কিন্তু কম, মোটামুটি আমদানি সংখ্যাটা।